সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি পুড়োপাড়ার হাটে, ঝিনাইদহ জেলা। আপনারা দেখতে পাচ্ছেন অল্প কিছু ষাঁড় গরুর আমদানি হয়েছে। পঁচিশ কুরবানি উপযোগী কিংবা বর্তমানেও আপনারা গোস্তের তাগে নিতে পারবেন। তো দেখাবো, দরদাম জানাবো, কত হাজার টাকা মন চলতেছে, কত হাজারে বিক্রি করবে। তো এই যে সামনে একটা ভাইজান, কেমন আছেন?
ভালো।
কত হাজার টাকা চলছে মন?
মন চলছে তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। তো এই যে ঈদের পরে, রোজার ঈদের পরে দশ বারো দিন হয়েও যাচ্ছে, কেমন দেখছেন বাজার?
হ্যাঁ, বাজার এখন ভালো,
বাজার এখন ভালো, বাজার এখন ভালো। দর্শক আপনারা শুনলেন যে সামনে একটা গরু আমদানি মনে হচ্ছে আজকে তুলনামূলক কম, কারণ কি ভাই?
কারণ গরু পাওয়া যাচ্ছে না,
গরু পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না।
গ্রামে গরু পাওয়া যাচ্ছে না।
তো এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছে এক লাখ আশি,
এক লাখ আশি। আপনারা শুনলেন এই যে গরুটা দর্শক এক লাখ আশি হাজার টাকা দাম চাচ্ছে। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
প্রায় ছ মন,
ছয় মণ। দাঁতে কয়টা?
দাঁতে দুটো।
দাঁতে দুইটা, তার মানে তো কুরবানির জন্য ভালো হবে।
হ্যাঁ, কোরবানি জন্য ভালো হবে।
আচ্ছা আচ্ছা, কুরবানির জন্য ভালো হবে। দাঁতে দুইটা, প্রায় ছয় মণ। কত হলে বিক্রি করবেন?
সত্তর হলে ব্যস্ত।
সত্তর, তার মানে ছয় মণের কম আছে, তাই তো? আচ্ছা আচ্ছা, সত্তর, একশো সত্তর, এক লাখ সত্তর হলে এই যে গরুটা বিক্রি করবে বন্ধুরা। আহ কিছু দেখতে পাচ্ছেন মাংসের গরু, আহ দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা বড় সাইজের গরুর দেখা দেখি চলছে। ভাই এটা কত চাচ্ছেন?
এটা ছাপ্পান্ন চাচ্ছি, একশো ছাপ্পান্ন।
কত? ছাপ্পান্ন, একশো ছাপ্পান্ন, মানে এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা এই যে গরুটার দাম চাচ্ছে, আপনারা দেখতে পারছেন। দাঁতে কয়টা?
দাঁতে দুইটা,
দাঁতে দুইটা। কতটুকু গোস্ত আছে ভাই?
সাড়ে পাঁচ মন,
সাড়ে পাঁচ মণ। কত হাজার টাকা চলতেছে মাংসের মন?
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা মন দরে মাংসের ষাঁড় গরুর কিনা বেচা চলছে। তো এটা কত হলে বিক্রি হবে?
মানে নিম্ন চল্লিশ, এক লাখ চল্লিশ হলে হবে।
কত? আচ্ছা, নিম্নে এক লাখ চল্লিশ, ওর উপরে হইলে ভালো হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি, দাম জানাচ্ছি। এই যে গরুগুলো কিনে বেঁধে রাখছে, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। ভাইজান এটা কত চাচ্ছেন? এক লাখ। কতটুকু হবে গোস্ত? পাঁচ মণ। দর্শক শ্রোতা, বেশ বড় সড়ো একটা গরু দেখতে পাচ্ছেন, পঁচিশ কুরবানি উপযোগী, পাঁচ মণ গোস্ত হবে। কত হাজার টাকা চলছে ভাই মন এখন?
আঠাশ,
আঠাশ হাজার টাকা। ওই পাশে দুইজন বললো তিরিশ হাজার টাকা।
আঠাশ চলছে, তিরিশ।
আঠাশ তিরিশ। দাঁতে কয়টা এটা?
দুইটা কেবল।
দুই দাঁত। শুনলেন দর্শক বন্ধুরা, দুই দাঁত, এখনো দুই মাস সময় আছে। হ্যাঁ, ভালো আছেন? দেখতে পাচ্ছেন। আচ্ছা, বলতেছে পাঁচ মণ হবে, হবে কি পাঁচ মণ
পাঁচ মনের বেশি হবে, গোটা পাঁচ মনে ফুরবে, পাগল হয়ে গেল নাকি?
হবে?
তোমার তো গরু খাওয়াই তাই না বাবু? একটা গরু খাওয়াতে ডেলি পাঁচশো টাকার খরচ।
হবে নাকি? পাঁচশো টাকা খরচ।
লোকের বাড়ি কিনতে
কারে কি বললাম, সে তো আরো বাড়াই দিল। কত হলে বিক্রি হবে ভাই?
পঁয়তাল্লিশ।
কত? কত? পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ।
আচ্ছা আচ্ছা, একশো পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ হলে
লোকের বাড়ি গিয়ে দাম চাচ্ছে দুশো, দুশো দাম চাচ্ছে লোকের বাড়ি গেলি।
গৃহস্থর বাড়ি গেলে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি আমরা মাংসের ষাঁড় গরুগুলো দরদাম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে একটা ভাইজান, এটা কত চাচ্ছেন?
চাচ্ছি ভাই বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ, এক লাখ
কত? বিয়াল্লিশ। একশো বিয়াল্লিশ। দর্শক, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা এই যে গরুটার দাম চাচ্ছে। যদি দেখায় পুড়োপাড়ার হাট থেকে। দাঁতে কয়টা? চারটা। সুস্থ আছে? আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি হবে?
এক লাখ পঁয়ত্রিশ হলে বিক্রি।
ঠিক আছে ঠিক আছে, শুনলেন গরু মারলে ভাই এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই গরুটা বিক্রি করে দিবে। আপনারা একটু দেখে শুনে কিনবেন। অনেকে এই কুরবানিতে দেশাল পছন্দ করেন, অল্প বাজেট, লাখ টাকার আশেপাশে দেশাল। এই যে সেই গরু, বেশ সুটাম দেহের একটা দেশাল গরু। যারা লাখের আশেপাশে কুরবানি করতে চান তাদের জন্য এই ধরনের গরুগুলো ভালো হবে। এটা কত চাচ্ছেন কাকা? মালিক কি আপনি? কত চাচ্ছেন চাচা? একশো দশ। কতটুকু গোস্ত হতে পারে?
তিন মণ দশ কেজি, তিন মণ দশ কেজি।
জি জি, আচ্ছা আচ্ছা, তিন মণ দশ কেজি হতে পারে। দেখতে পাচ্ছেন দর্শক। নিয়ত কেমন আছে?
নিয়ত একশো।
একশো, তাই তো? আচ্ছা আচ্ছা, এক লাখ টাকা নিয়ত আছে এই যে গরুটার বেচা বিক্রি, এক লাখ টাকা। ঠিক আছে চাচা, কথা বলে না আপনাদেরকে কিন্তু।
আপনার বাড়ি নিয়ে এসে না চুরুমান কাটেন আপনার বাসা?
জি জি, হ্যাঁ হ্যাঁ, আপনার বাসা?
আমি মালয়েশিয়া, আমার বাসায় কাস্টমার ভাই। আমি মালয়েশিয়া থেকে আপনার সাথে কথা বলেছি কয়েকবার।
ও আচ্ছা, ও ঠিক আছে, হ্যাঁ করছেন, ঠিক আছে, ধন্যবাদ।
আমি বাড়িতে গরুর ফার্ম করেছি। হ্যাঁ,
একটু চোখ কান খোলা রেখে আগাবেন, দেখে বুঝে।
আচ্ছা সমস্যা নেই। এই যে আজকে তিনটে কিনছি,
আজকেও কিনছেন তিনটা? ও, এগুলো কি খামারের জন্য?
আর এগুলো খামারের জন্য।
ও আচ্ছা আচ্ছা, কতদিন মালয়েশিয়া করছেন?
আমি আট বছর, সাড়ে আট বছর মালয়েশিয়া করছি।
সাড়ে আট বছর করছেন।
সাড়ে আট বছর মালয়েশিয়া করছি। মালয়েশিয়াতে বাড়ি আসছি, এসে আবার গরুর ফার্ম দিছি।
ও, খামারে কতগুলো আছে?
খামারে পঁচিশটা করে তুলি, পঁচিশটা।
পঁচিশটা। ঘাস আছে তাহলে?
ঘাস লাগানো লাগানো আমার, আমি ঘাস ছাড়াই খাওয়াই, দানাদার খাদ্য আর বিচলি খাওয়াই।
খড় আর দানাদার খাদ্য। দানাদারের তো এখন অনেক দাম,
ওই অনেক দাম হলো সমস্যা নেই,
প্রফিট হচ্ছে?
আলহামদুলিল্লাহ। গত মাসে, গত সপ্তাহে বেচেছি আপনার হচ্ছে এখানে দশটা, ও ষোলোটা বেচেছি গত সপ্তাহে, ষোলো গরু
ষোলোটা। আচ্ছা, তো এখানে একটু দেখি, তিনটা গরু পরপর তিনটা, পরপর তিনটা বেশ কোয়ালিটিফুল গরু তো।
পর পারে তিনটা
এ কি কুরবানি টার্গেটে ভাইজান?
টার্গেটে কিনছি।
এটা কি দাঁতছে?
সব দাতা গরু, দুই দাঁত করে হয়েছে সব।
দুই দাঁত করে দর্শক, দুই দাঁত করে এই যে গরুটা কত টাকা দাম পড়ছে?
এটা একশো পনেরো পড়ছে, পরেরটা একশো ছাব্বিশ, তারপরেরটা একশো ছয়।
একটা একটা করে শুনি। এক লাখ পনেরো।
এটা এক লাখ পনেরো। এটা এটা দুই দাঁত,
কয় দাঁত? আচ্ছা, দুই দাঁতের এই যে গরুটা দর্শক এক লাখ পনেরো হাজার টাকায় কিনছে। আপনার বাসাটা কোথায়?
কাষ্টভাঙা, ঝিনাইদহ জেলা, কাষ্টভাঙা, কালীগঞ্জ থানা।
কাষ্ট ভাঙা, মানে ঝিনাইদহতে। আচ্ছা আচ্ছা, কালীগঞ্জ থানা। এই যে দুই নম্বর গরুটা কত টাকা পড়ছে?
এটা পড়ছে একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ,
একশো একশো ছাব্বিশ। আচ্ছা, এখন যে অবস্থায় আছে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
সাড়ে তিন মণ ওজন আছে।
সাড়ে তিন মণ। তো একটু বেশি হয়ে গেছে না মনে হচ্ছে গোশ হিসেব করলে?
না না, গোশ হিসাব করলে পালা গরু তো এগুলো বেশি দিয়ে কিনতে হয়।
মানে পালা গরু বেশি দিয়ে কিনা লাগছে। একশো ছাব্বিশ। দর্শক, এই যে গরুটা, এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল। আর এই যে তিন নম্বর গরুটা, এটা এটা পিওর দেশি গরু।
এটা খাঁটি দেশি, এটা খাঁটি দেশি গরু, একবারে দেশি গরু।
দেশি গরুরও কুরবানিতে একটা চাহিদা থাকে।
ওটাই আর
এটা কত পড়ছে?
এটা একশো ছয় পড়ছে, ছয় হাজার।
একশো ছয়। তো এই গরুটা কি কি খাবার দিবেন নিয়ে যাওয়ার পরে?
ওটা নিয়ে যাওয়ার পরে ক্যাটাফক্স করবো, রেডি মারবো, ভিটামিন কৃমি করবো, ও নিজেই করবো সব কিছু নিজেই,
এ কি ডাক্তার না নিজে? নিজেই করবেন? আচ্ছা আচ্ছা, যাক, চিকিৎসাটা তাহলে প্রাথমিক চিকিৎসাটা নিজে দেন,
আর নিজে করি। আর বড় বড় সমস্যা হলে তখন ডাক্তার লাগাই। আর আমার মোটামুটি অভিজ্ঞতা, ছোটকাল থেকে গরু পালে তো, তার মধ্যে নয় বছর সাড়ে আট বছর মালয়েশিয়া করছি, মালয়েশিয়া করে এসে আবার বড় করে ফর্ম করছি আমি।
তখন ডাক্তার প্রয়োজন হয়। ঠিক আছে ভাই, আপনার দেখে ভালো লাগলো, যেহেতু বলছেন যে মালয়েশিয়া থেকে কথা বলছেন, তো আমি ভিডিও শেষ করি, কথা হবে।
আচ্ছা।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন উনি একজন খামারি, মালয়েশিয়া করে এসে খামার করেছে। তো এদিকে আরো কিছু গরু আছে, সেইগুলো একটু দেখাবো, দরদাম জানানোর চেষ্টা করব। ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
ও বাষট্টি।
কত? বাষট্টি?
এক লাখ।
এক লাখ বাষট্টি। শুনলেন দর্শক, এক লাখ বাষট্টি হাজার টাকা এই যে গরুটার দাম চাচ্ছে। কতটুকু গোস্ত হতে পারে?
হ্যাঁ, পাঁচ মন তো আছে।
গোস্ত কতটুকু হতে পারে?
পাঁচ বেশি আছে,
পাঁচ মণ আছে। দাঁতে কয়টা?
এই পাঁচ মন বইলে দিলাম,
বেশি আছে।
বেশি হবে। দাঁতে কয়টা?
দাঁতিনি।
কত হলে বিক্রি হবে?
বান্ন হলে বিক্রি হবে।
বাহান্ন। শুনলেন দর্শক, এই যে গরুটা এখনো দাঁতেনি, বাহান্ন, মানে উনি মূলত এক লাখ বাহান্ন হাজার টাকায় বিক্রি করবে, তাই তো কাকা? এক লাখ বাহান্ন তো? ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দর্শক শ্রোতা, আপনারা দেখলেন এত সময় ধরে দরদাম জানলেন পুড়োপাড়ার হাট থেকে মাংসের ওজনের ষাঁড় গরু, পাশাপাশি কুরবানিতে কুরবানিতেও যে গরুগুলো কিনা বেচা হবে। তো সকলেই ভালো থাকবেন, ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।